অনেকদিন পরে আমাদের ঘরে বানানো হচ্ছে ফালুদা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার খুব ফালুদা খেতে ইচ্ছে করছিল। আমি বগুড়াতে খেয়েছিলাম ফালুদা, শ্যামলী হোটেলে, ওখানে রেস্টুরেন্টে শ্যামলী এবং আকবরিয়াতে খেয়েছিলাম। অনেক অনেক মজা লেগেছিল, কিন্তু আমি এটা আমাদের এদিকে পাই নাই বরিশালের মধ্যে। তো আমার বোন বগুড়াতে থাকে, ও আসছিল আমাদের বাড়িতে বেড়াতে। তখন বললাম যে দেখি ফালুদা বানাতে পারিস কিনা। ও অনেক কিছু বানাতে পারে, কেক বানাতে পারে, বিরিয়ানি রান্না করতে পারে, অনেক সুন্দর সুন্দর রান্না বান্না করতে পারে। তো ওকে বললাম তুই ফালুদা রান্না করতে মানে বানাতে পারিস কিনা। সে বলল হ্যাঁ আমি বানাতে পারি, এর আগে বানাইছিলাম। তো বললাম যে ঠিক আছে বানা তাহলে দেখি কেমনে কি বানায়। তো ও আসলে আমার জন্য মানে আমাদের জন্য সবার জন্যই ফালুদা বানাচ্ছিল। কলা দিয়েছে, তারপর আপেল দিয়েছে, অনেক অনেক কিছু দেওয়া লাগে, অনেক ধরনের মানে দুধ দিতে হয়, কি কি জানি আইটেম, অনেক অনেক আইটেম আমি আসলে ভুলে গেছি। তারপর সাবুদানা দিতে হয়, অনেক অনেক আইটেমগুলো দিয়ে ফালুদা বানানো হয়। এতে আপনার দুধের পরিমাণটা যত বেশি দিবেন ফালুদা খেতে অত বেশি মজা লাগবে। দেখতে পাচ্ছেন এই ফালুদা কিন্তু ই করছে এবং কালার দিয়েছে ফুড গ্রেড কালার, এবং ছোট ছোট ওই যে আপনারা ই খান না, কি বলে ড্রিঙ্কও খান না, ড্রিঙ্কের মধ্যে ছোট ছোট যে লিচির মতো থাকে আর্টিফিশিয়াল, ওই রকমের কিছু বানাইছিল, এটা দিয়েছে এখানে। খুব সুন্দর লাগছিল ফালুদাটা। আমি খেয়ে খুবই আসলে অবাক হয়ে গেছি যে ও এত সুন্দর ফালুদা বানাতে পারে। মানে জাস্ট রেস্টুরেন্টে যেরকম বানায় ঠিক ওরকম বানিয়েছিল। সত্যি অসাধারণ হয়েছে ফালুদা, আমার খেয়ে খুব ভালো লেগেছে। আপনারা ঘরোয়াভাবে কেউ ফালুদা বানান কিনা বা বানাতে পারেন কিনা অবশ্যই জানাবেন। ফালুদা খেতে আপনাদের কেমন লাগে? অনেক অনেকগুলো মানে যত পরিমাণ ফল দিবেন, আঙুর, অনেক আঙুরও দেয় এটার মধ্যে, তারপর বেদানা দেয়, অনেক অনেক ফলের কম্বিনেশনে এই ফালুদাটা তৈরি করা হয়। যাই হোক, আপনাদের কেমন লাগে ফালুদা খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ফালুদাটা আপনাদের কেমন লেগেছে, দেখতে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন আপনারা। আরও পরিপূর্ণ ভিডিও দিব এই ফালুদা নিয়ে, আরও একটু ভিডিও করছিলাম, আপনাদের দেখালাম নিজেদের বাসায় তৈরি ফালুদা। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য।